বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি সৈয়দা শিবলি কথা বলছি SS Rokomari Vlogs থেকে। কাছের এবং দূরের, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজও একটা নতুন দিনে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। কথা এবং কাজে সব কিছুতেই যদি ভালো লেগে যায় একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকন অল অপশনে প্রেস করে রেখে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও যখন আপলোড দেবো তখন পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে। আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। আসলে আমি যে ভিডিওটা শুরু করেছি সন্ধ্যা থেকে, এতো আমি চিজ বল বানিয়েছি। আমার তো বাইস্তায় এসেছে, বলেছিলাম গত ব্লগে, আমার ভাইয়ের ছেলে, তারা তো সিলেট শাইন স্কুলে পড়ে, বোর্ডিং স্কুলে, তারা বোর্ডিংয়ে থাকে। তাদের জন্য বিকালে একটু নাস্তা করলাম। এদিকে ওমরের বাবা বাজারে গিয়েছিল, তাদের মুরগ নিয়ে এসেছে, চারটা দেশি মুরগি আর দুটা হচ্ছে ব্রয়লারের মুরগি নিয়ে এসেছে। আর এদিকে যে আমি চিজ বল বানিয়েছি সেগুলো তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর একটু বড় করে আমি বানিয়েছি যাতে যে কি আছে না, চিকেন যে কি আছে, এটা কি বলে সসেস, অনেক সময় মনে থাকে না, চিকেন সসেসটার মতো বানিয়ে দিলাম। এখন এভাবে একে আমি জিপারে রেখে দিব ডিপে। আর এখন হচ্ছে সকালের, আজকের সকাল, শুভ সকাল আমার ইউটিউব ফ্যামিলি, আমার বন্ধুরা, আমার সব ভিউয়ার্সরা, আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি। আর আমি যে সকালে ঘুম থেকে উঠে, যে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমার তো থাইরয়েডের প্রবলেম আছে, সেই জন্য আমি এখন আর মেডিসিনটা নেই না, থাইরিনটা নেই না। এখন আমি এই যে ধনে পাতার যে জুসটা, সেটা আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে সেটা খেতে হবে, সেটা খেয়ে নেই।
তারপরে আধা ঘন্টার ভিতরে আমি আর কোনো কিছুই খাই না। সেটা হচ্ছে একদম মেডিসিনের মতো খেতে হবে, আমি সেভাবেই খেয়ে নেই। আর এটা সেভাবে আমি খেয়ে নিচ্ছি। আর আজকে যে রান্না টান্না এগুলোই আপনাদের সাথে শেয়ার করব ভিডিওতে। আর কিছু আসলে আমাদের যে বাস্তবতা, আমাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলো আছে আর কাজের উপরে যে আমাদের উপরে ফরজগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। আসলে আমরা যারা গৃহিণীরা আছি, সারাদিন কাজকর্ম করে দেখবেন, অনেক সময় দেখবেন আমার নিজেরই অনেক সময় এই যে জোহরের যে নামাজটা, সেটা আমি রীতিমতো ভালোভাবে কি করতে পারি না, দৌড়ে পড়তে হয়, তাড়াহুড়া করে গোসল করতে হয়, তারপরে নামাজটা পড়তে হয়, জোহরের নামাজ। আসলে জোহরের নামাজটা হচ্ছে আমাদের দিনের বেলা, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা টাইম। আল্লাহ বলেছেন জোহরের নামাজ যে সময় মতো আদায় করবে তাহাকে আল্লাহ পুরস্কৃত করবেন। সেই জন্য বলছি আমরা প্রতিটা মুসলমান যারা আছি, আমরা যারা ইউটিউবার আছি, আমার আজকের যে কথাগুলো আপনারা শুনবেন, আমার বোনরা ভাইয়ারা, প্লিজ চেষ্টা করবেন যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। জীবন জিন্দিগি তো আমরা করতেই আছি, আমরা তো সব যত জীবন বাঁচবো জীবনটা করেই যাব। আসলে আমরা জীবন জীবন করতে, সংসার সংসার করতে আসলে আমরা ইবাদত বন্দিগি কথা অনেক সময় ভুলেই যাই, অনেকেই ভুলে যায়। আসলে সেটা কিন্তু ঠিক না। আমরা দুনিয়াতে আল্লাহ কেন পাঠিয়েছেন? আল্লাহ পাঠিয়েছেন ইবাদত বন্দিগি করার জন্য, জিন্দিগি করার জন্য, আবার ইবাদত বন্দিগি করার জন্য। আসলে আমরা সেটার দিকে খেয়াল রাখতে হবে। আমরা প্রতিটা মুসলমান মানুষ যারা আছি, আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা হচ্ছি সৃষ্টির সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আমরা আসলে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদেরকে ইবাদত বন্দিগি করার জন্য। সেটাই আজকে কিছু আমি বললাম আপনাদের সাথে। শুধু আমার এতটুকু একটু অনুরোধ থাকবো যে আপনাদের কাছে, আমার ভাই বোনদের কাছে, যেন আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। আর নামাজটা পড়তে হবে প্রতি টাইম অনুযায়ী আমরা যেন পড়তে পারি, পড়ার চেষ্টা করব। আসলে আমরা আল্লাহ তো আমাদেরকে দুনিয়াতে উদ্দেশ্য করে পাঠিয়েছেন, সে উদ্দেশ্যটা হচ্ছে আল্লাহর ইবাদত করা, আল্লাহকে ডাকা, সেটাই আমরা চেষ্টা করব। আসলে আমরা নামাজের মাধ্যমে কিন্তু আমাদের তকদির পরিবর্তন করতে পারি, আমাদের নসিবে যা কিছু আছে সেটাও আমরা পরিবর্তন করতে পারি। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের অনেক কষ্ট স্বীকার করতে হয়, অনেক কিছু দুঃখ আসে, কষ্ট আসে জীবনে। আমরা যদি সালাত আদায় করি, নামাজ পড়ি, তখন দেখবেন একটা মনের মধ্যে শান্তি আসবে। কোনো বিপদ আপদ আসলে দেখবেন নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিন্তু সেই বিপদটা কেটে যায় আর মনের মধ্যে একটা শান্তি আসে। এটাই আমার আজকে বলার কথা ছিল আপনাদের সাথে। তো আমি আমার সুন্দর করে আমি সকালের চাটা খেয়ে নিলাম আয়েশ করে বসে।
আর এদিকে হচ্ছে কিছু ধনে পাতা নিয়ে এসেছিল, অনেকগুলা ধনে পাতা, কিছু না অনেকগুলা ধনে পাতা। আমার বাবা গিয়েছিল বাজারে, সেটা নিয়ে আসলো। আর এদিকে আমি এখন রান্না টান্না করবো, তো মাছটা বুনে নেব, একটু ভাজি করে ডাল বসিয়ে দিয়েছি আর এক চুলায়। আমি ইদানিং ভেবেছি যে আমরা তো ইউটিউবে যারা কাজ করি, আমরা তো সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর সংসারের কাজের কথাই অনেকগুলা বলা হয়। আসলে আমরা যে একজন মুসলমান, আমাদের যে একটা ধর্ম আছে, আমাদের যে কিছু কাজ আছে, আল্লাহর জন্য কাজ করতে হবে। আমি ভাবলাম যে একটু বলি, হাদিসের কথা বলি। আসলে কিছু হাদিস সম্বন্ধে কথা বললে কিন্তু দেখবেন ভালো লাগে, শুনতেও ভালো লাগে। বিশ্বাস করবেন না, মাঝে মাঝে যখন আমি হাদিসের কথা শুনি, আখিরাতের কথা শুনি, তখন আমার কাছে দিন দুনিয়া কোনো কিছুই ভালো লাগে না, তখন আখিরাতের কথাই বা শুনতে ভালো লাগে। এদিকে কিছু ফার্নিচার আছে আমার তো বাসায়, আপনারা তো দেখেন আমার ব্লগে, আমি অনেক কিছু দিয়ে, তেমন বেশি হামুড়ি যে দামি কোনো কিছু দিয়ে যে সাজানো গুছানো তা না, কিন্তু এগুলা দিয়ে আমি সাজিয়ে গুছিয়ে রেখেছি আমার সংসারটাকে সাজাইয়ে রেখেছি সুন্দরভাবে, যাতে ভালো লাগে নিজের কাছে। সব কিছু মিলে হচ্ছে চোখের সৌন্দর্য আর নিজের মনটাকে ফুরফুরা রাখার জন্য এগুলা করে থাকি আমি সব সময়। আপনারাও দেখবেন যখন রুমগুলা ক্লিন থাকে, মনটাও ফুরফুরা থাকে, সব কিছু দেখতে ভালো লাগে। আর এদিকে আমি মাছটা রান্না করব আলু দিয়ে, আর আলুটা একটু একটু ফ্রাই করে নেব। আর এদিকে ডালের মধ্যে আম দিয়ে দিচ্ছি, আম দিয়ে ডালটা খেতে কিন্তু দারুণ লাগে, ভালো লাগে। আর গরমের সময় তো একটু টক টক ডালটা খেতে ভালো লাগে। আর আমার বাসায় তো আপনারা সবসময় দেখেন আমার প্রধান খাদ্য হচ্ছে ডাল বাসার। তো এই টমেটো দিয়ে সুন্দর করে আলু দিয়ে বুনে নিব মাছটা। ডালটা রান্না করতে হয় আমার ছোটো ছেলের জন্য, ও ডালটা খুবই পছন্দ করে। আর এদিকে দেখেন রান্নাটা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার আসছে। তো আমার ড্রেসিং টেবিল এরিয়াটা একটু ক্লিন করব। এখানে অনেক রেশমি চুড়ি আছে। আসলে এক সময় রেশমি চুড়িগুলো আমি অনেক সময় পরতাম, ভালো লাগতো। রেশমি চুড়ির যে একটা শব্দ আছে, ঝনঝন শব্দটা আমার খুবই ফেভারিট। এই শব্দটা, এই সাউন্ডটা আমার কাছে খুবই ভালো লাগে।
আর ইদানিং তেমন বেশি পরা হয় না, মাঝে মাঝে বাসার মধ্যে একটু সময় পরি, পরে একটু ছবি তুলি, তুলে কী করে আবার রেখে দেই। এভাবে আমি রেশমি চুড়ির প্রতি আমার একটা দুর্বলতা, আমি জানি না কিসের জন্য। রেশমি চুড়ি দেখলে মন চায় কিনতে। আমার আরও অনেক রেশমি চুড়ি আছে, এখানে সাজিয়ে গুছিয়ে রেখেছি রেশমি চুড়িগুলা। আর এখানে আমার কসমেটিক্স আছে, যেগুলো সচরাচর আমি ইউজ করি কসমেটিক্স, এগুলা আমি এভাবে রেখে দিয়েছি। এত ধুলাবালি পড়ে, কি বলবো, প্রচুর ধুলাবালি পড়ে। আমার বাসার পাশেই তো এই মেইন রোড পড়ছে, মেইন রাস্তাটা পড়েছে, সিলেট আর জাফলংয়ের যে রোডটা আছে সেটার মধ্যবর্তী পড়ছে আমার বাসা। অনেক ধুলাবালি আসে, আর এদিকে গাড়ি চলাচলটা অনেক বেশি হয়। কাজ করলে দেখা যায় যে কাজ শেষ হতেই চায় না, কাজ করতেই থাকি, করতেই থাকি। তেমন মাঝে মাঝে খুবই রাগ লাগে, ভালো লাগে না যে কী করি এতগুলা কাজ। আবার মাঝে মাঝে জানেন, আমার কাজ করতে মাঝে মাঝে খুবই ভালো লাগে, অনেক সময় খারাপ লাগে, অনেক সময় ভালো লাগে। ভালো লাগে যখন শরীরটা সুস্থ থাকে, আর যখন অসুস্থ থাকে তখন খুবই বিরক্তিকর লাগে। আর এক হাতে তো সব কিছু করতে হয়। এত আলু ভাজিটা করে নিয়েছি, সেটার মধ্যে মাছও দিয়েছি, মাছ আর আলু দিয়ে সুন্দরভাবে ঝুরি ভাজি করে নিয়েছি। আমার ছেলেরা খুবই পছন্দ তাদের এভাবে ঝুরি ভাজি। আর এদিকে করেছি, আমার খেতে কোনো কিছু ভালো লাগছিল না, মিষ্টি লাউ দিয়ে, মিষ্টির যে কুমড়াটা আছে, মিষ্টি কুমড়ার ভর্তা করেছি। আসলে অসম্ভব মজা হয়েছিল, কি বলবো আপনাদেরকে, এভাবে করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। এটার মধ্যে লাল মরিচ, তারপরে কাঁচা মরিচ, তারপরে রসুন, এগুলো দিয়ে আমি করেছি আর খেয়ে নিয়েছি পেট ভরে, অসম্ভব মজা লাগছিল। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।